আল্লাহ তাআলা মানুষের সামনে একটা মেসেজ দিচ্ছেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, একটা দিবস কিন্তু সামনে আসে, একটা দিবস কিন্তু সামনে আসতেছে, একটা দিবস কিন্তু নিকটবর্তী, তোমরা সেই দিবসের জন্য তৈরি হও, তোমরা সেই দিবসকে সামনে রাখো। সেই দিবস হলো প্রতিদান, প্রতিদান দিবস, প্রতিদান দিবসের মালিক। সুবহানাল্লাহ বলেন, প্রতিদান দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিনের অর্থ হলো প্রতিদান দিবসের মালিক। বলেন সবাই, প্রতিদান দিবসের মালিক। এই কিয়ামত, এই কিয়ামতের যে দিবস, কিয়ামতের যে দিন, সেটাই এই আয়াতের ভিতরে বোঝানো হয়েছে। প্রতিদান দিবস বলতে কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে। কোন দিন? কিয়ামতের দিন। এই যে কিয়ামতের দিন, কিয়ামতের দিন যে হবে, এটা হওয়ার কি দরকার? কিয়ামতের যে দিবস, কিয়ামতের যে দিন, এই দিনটা হওয়ার কি দরকার? এই দিনটা হওয়ার দরকার এজন্য যে দুনিয়াতে মানুষ কেউ আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, কেউ আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, কেউ আল্লাহর হুকুম মতো চলে, কেউ আল্লাহর হুকুম মতো চলে না। বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন চিন্তার মানুষ, যে যেটা নিয়ে আসে সে মনে করে আমি ঠিক আছি, যে যেটা নিয়ে আসে সে মনে করতেছে আমি ঠিক আছি। কিন্তু কে যে ঠিক আর কে যে ঠিক না, এটা চূড়ান্তভাবে আল্লাহ তাআলা জানায় দিবেন কিয়ামতের ময়দানে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন মানুষ জানতে পারবে হিন্দুরা সঠিক নাকি বৌদ্ধরা সঠিক, নাকি খ্রিস্টানরা সঠিক, নাকি ইহুদিরা সঠিক, নাকি মুসলিমরা সঠিক, কে সঠিক। ওই দিন মানুষ চূড়ান্তভাবে জানতে পারবে যে কে সঠিক। আবার মুসলিম হলে তার ভিতরে আবার বিভিন্ন শ্রেণী, বিভিন্ন অবস্থা, বিভিন্ন জিনিস, এর ভিতরে আবার কে সঠিক আর কে বেঠিক, এটাও চূড়ান্তভাবে কে জানাবেন? সবাই বলেন, আরো জোরে বলেন, ঘুম জেনে আসছে নাকি? আরো জোরে বলেন, আল্লাহ, জোরে বলেন। ওই দিন আল্লাহ তাআলা জানাবেন।
আর ওই দিন চূড়ান্তভাবে আর একটা জিনিস প্রকাশিত হবে, সেটা কি? দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে কিছু মালিকানা দিয়েছে। কথা বলেন, মানুষকে কিছু মালিকানা দিয়েছেন কি দেন নাই? এই হাত আমরা মনে করি হাতটা আমার, চোখটা আমার, উফ আমার চোখে ব্যথা, কথা বলিস না, চোখের ভিতরে কি গেছে, কি কথা বলেন? নাক আমার নাক, তাই বলি না? আমার কান, আমার ঠোঁট, আমার জিহ্বা, আমার পেট। মানুষ বলে না পেট ঠিক তো? সবাই বলে পেট ঠিক তো, সব ঠিক। এবার আমার পেট, আমার পা, আমার পোশাক, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার রাজত্ব, আমার চাকরি, আমার ব্যবসা, আমার এরকম বিভিন্ন জিনিস মানুষ কি বলে? সবাই বলে। এখানে আল্লাহ তাআলা মানুষকে যে সাময়িক একটা মালিকানা দিয়েছে, সাময়িক একটা জায়গার মালিকানা দিচ্ছেন, একটা ক্ষেতের মালিকানা দিচ্ছেন, বাগানের মালিকানা দিচ্ছেন, ঘরের মালিকানা দিচ্ছেন, স্ত্রীর মালিকানা দিচ্ছেন, এরকম একটা মালিকানা আল্লাহ তাআলা সাময়িকভাবে আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। কিন্তু এই মালিকানা কি চিরকালের? সবাই কথা বলেন, এই মালিকানা কি চিরকালের? এই মালিকানাটা চিরকালের না, এটা ক্ষণিকের। তাই আল্লাহ তাআলা বোঝায় দেন, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ প্রতিদান দিবসের মালিক। দুনিয়াতে এখন তোমরা এই যে মালিকানা পেয়েছো, ঘরের মালিকানা, জায়গা জমির মালিকানা, স্ত্রীর মালিকানা, সন্তানের মালিকানা, তোমাদের এই বডির মালিকানা তোমরা মনে করতেছো বডিটা তোমার, তোমাদেরকে আমি একটু স্বাধীনতা দিয়েছি, কিন্তু এমন একটা দিন সামনে আসবে, এমন একটা দিন সামনে আসতেছে, ওই দিন ওই দিন আর কেউ রাজাও থাকবে না, কেউ প্রজাও থাকবে না, ওই দিন কেউ ছোটও থাকবে না, কেউ বড়ও থাকবে না, সব সমান। ওই দিন একাই রাজা হবেন, একজনেরই রাজত্ব চলবে, তিনি হলেন আল্লাহ। সমস্ত মালিকানা খতম হয়ে যাবে। বাড়ির মালিকানা নেই, স্ত্রীর মালিকানা নেই, ছেলের মালিকানা নেই, অঙ্গ প্রত্যঙ্গের মালিকানাও চলবে না। ওই দিনকে স্মরণে রাখা, ওই দিনকে না ভুলে যাওয়া। ওই দিনকে যে ভুলে যাবে, আমি মনে করি সে হলো দুনিয়ার সবচেয়ে নির্বোধ মানুষ। কি বলেন, ঠিক না বেঠিক? ওই দিনের কথাকে যেই লোকটা ভুলে যায়, ওই লোকটা যা হোক আর না হোক সবচেয়ে নির্বোধ মানুষ হলো ওই মানুষ যে ওই দিনের কথাকে ভুলে গেছে। আর দুনিয়ায় তার কিচ্ছু নাই, কিন্তু ওই দিনের কথাকে সে মনে রাখছে, ওই দিনের কথাকে মনে রাখছে। দুনিয়ার মানুষ কে কি বলুক আর না বলুক, ওই লোকটা কিন্তু বুদ্ধিমান। সুবহানাল্লাহ বলেন।
মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। ওই দিন কোনো রাজত্ব আর চলবে না, সমস্ত রাজত্ব খতম। রাজত্ব ঘর নেই, বাড়ি নেই, রাজত্ব আবার কিসের? ওই দিনটা তো এক অন্য দিন, অন্য রকমের অবস্থা। এই যে ধ্যান, এই যে চিন্তা, এই যে চেতনা, এইটা মানুষের, প্রত্যেকটা মানুষের ভিতরে দেওয়া দরকার। কি বলে, ঠিক না বেঠিক? আর এই চেতনা, এই চিন্তা যার নাই, তারা আপনি বিভিন্ন জায়গায় দেখেন তারা কিভাবে চলতেছে, তাদের চালচলন, তাদের বেশভূষা, তাদের কথাবার্তা, তাদের চিন্তা চেতনা সম্পূর্ণ আলাদা। তারা ওইটা ভুলে গেছে। এই জন্য আমাদের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আপনারা অন্যদের তুলনায় একটু আগান, আপনাদেরও দায়িত্ব তাদেরকে বোঝান, কিয়ামতের কথা তাদেরকেও স্মরণ করায় দেওয়া যায়, ভাই ভাই কিয়ামত সামনে, খুবই নিকটে, বেশি দূরে নয়, কিয়ামত খুবই কাছে, তুমি তৈরি হও। কিয়ামতের যে দিনটা হবে, এই জন্য নামাজে দাঁড়ালে ওই কথাকে স্মরণে নিয়ে আসা, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুর হিসাব নেবেন এবং প্রত্যেকটা জিনিসের আল্লাহ তাআলা বিনিময় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, খুব খেয়াল করেন, ওই যে একটা দিন হবে, সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন। একটা দিন হবে কত সময়? পঞ্চাশ হাজার বছরের সময় একটা দিন। একদিন পঞ্চাশ হাজার বছর। এই গেটটা খুলে দেওয়া হবে। একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এমন একটা মাঠের ভিতরে আল্লাহ তাআলা মানুষকে একত্রিত করবেন, যেই মাঠের ভিতরে কোনো ঘর নাই, বাড়ি নাই, কোনো গাছ নাই, গাছালি নাই, কিচ্ছু নাই, সমতল এক ভূমি, রুটির মতন পরিষ্কার। আপনারা যখন রুটি খান তখন কিয়ামতের কথাকে মনে করবেন, রুটির দিকে তাকাবেন আর মনে করবেন রুটিটা যেমন সমান, কিয়ামতের ময়দানটা রুটির মতন সমান হবে। রুটির ভিতরে কত কোনো জায়গা উঁচু থাকে না, নিচু থাকে না, সমান সমতল। রুটির মতন কিয়ামতের ময়দানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তৈরি করবেন। কোথাও কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই। লা তারা ফিহা ইওয়াজাও ওয়ালা আমতা, কিয়ামতের ওই ময়দানের ভিতরে কোনো উঁচু থাকবে না, নিচু থাকবে না, কোনো মোড় থাকবে না, একেবারে এক পাশ থেকে তাকালে আর এক পাশ পর্যন্ত দেখা যাবে। পুরা ময়দানটা সব মানুষটা মনে হবে কেমন যেন একটা মানুষের মতন, মানে সব মানুষকে এক চোখে দেখা যাবে। কোটি কোটি মানুষ এক জায়গার ভিতরে একত্রিত হবে। এই চিন্তা, এই চেতনা প্রত্যেকটা মানুষের ভিতরে দেওয়া দরকার। কি বলেন, ঠিক না বেঠি? সব নবী রাসূলগণ দুনিয়াতে এসে মানুষদেরকে কিয়ামতের কথা বলছেন, আখিরাতের চিন্তা দিয়েছেন, আখিরাতের ধ্যানের কথা শুনিয়েছেন যে ভাই সামনে কিন্তু কিয়ামত, তুমি কিয়ামতের জন্য তৈরি হও। কিয়ামতের এই ভাবনা যখন মানুষের ভিতরে ঢুকবে, ওই মানুষ আর চুরি করতে পারবে না, সমাজের ভিতরে চুরি থাকবে না, সমাজের ভিতরে জিনা ব্যভিচার থাকবে না, সমাজের ভিতরে কোনো বেনামাজি থাকবে না, সমাজের ভিতরে শুধু ভালো মানুষ আর ভালো মানুষই থাকবে। যখন মানুষের সামনে কিয়ামতের টেনশন আসবে, কিয়ামতের চিন্তা যখন মানুষের ভিতরে আসবে, তখন মানুষ হয়রান হয়ে যাবে। তখন মানুষ দুনিয়ার জন্য এত লালায়িত হবে না। কিয়ামতের ময়দানটা অত্যন্ত ভয়াবহ হবে, অত্যন্ত কঠিন হবে, এত ভয়াবহ হবে। দুনিয়াতে মা আর বাবা সন্তানের জন্য সব করার জন্য তৈরি। কি বলেন, ঠিক না বেঠি? সন্তানের জন্য যা লাগবে তারা সব করতে রাজি। ঘর বাড়ি যদি দিয়ে দিতে হয় তাও তারা দিয়ে দিবে। সন্তান অসুস্থ, সন্তানকে সুস্থ করার জন্য কোটি কোটি টাকা খরচ করে ফেলছে, তাও সুস্থ হয়নি। এরপরে ভিটে বাড়ি সেটাকেও সে বিক্রি করে দেয় সন্তানকে সুস্থ করার জন্য। কি বলেন, ঠিক না বেঠি? এমনকি নিজের রক্ত যদি বিক্রি করতে হয় তাও বিক্রি করে দিবেন। নিজের ভিতর থেকে নিজের শরীরের অঙ্গ এটাও যদি সন্তানকে দিয়ে বাঁচাতে হয় তাহলে মানুষ তাও করে, মানুষের কাছে হাতও পাতে সন্তানের জন্য। এটা হলো দুনিয়ার অবস্থা। কি বলেন, ঠিক না বেঠি? কিন্তু কিয়ামতের ঘটনা উল্টে যাবে, কিয়ামতের ঘটনা উল্টে যাবে। তার মানে তাহলে কিয়ামতের কত ভয়াবহ, কত কঠিন কিয়ামত, তাহলে কত কঠিন। কিয়ামত যেহেতু কঠিন, যেই বিষয়টা কঠিন হয় তো যারা অভিজ্ঞ ব্যক্তি তারা ওই বিষয়টা বারবার বলতে থাকে। কি বলে, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা জানেন যে কিয়ামত অত্যন্ত ভয়ঙ্কর হবে, কঠিন হবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজে দাঁড়ায় বত্রিশ বার পড়াইতেছে। সবাই কও মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা কেমন ভাই বলো মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়াতে তোমাদের এই যে সামান্য সামান্য রাজত্ব আছে, সামান্য সামান্য ক্ষমতা আছে, পরিবারের উপর একটা ক্ষমতা আছে, এলাকার ভিতরে একটা ক্ষমতা আছে, কারোর ছোট্ট ক্ষমতা, কারোর বড় ক্ষমতা, ক্ষমতা কিন্তু প্রত্যেকেরই আছে, আছে না নেই? যদি কারোর কোনোই ক্ষমতা না থাকে, নিজের উপরে একটা ক্ষমতা আছে, আমার হাতকে আমি ইচ্ছা মতন চালাতে পারি, আমার চোখকে আমি ইচ্ছা মতন চালাতে পারি, আমার কানকে আমি ইচ্ছা মতন ব্যবহার করতে পারি, এই ক্ষমতাটা আছে না নেই? তাহলে প্রত্যেকের একটা ক্ষমতা আছে, কিন্তু এই ক্ষমতা থাকবে না। সমস্ত ক্ষমতা আল্লাহ তাআলা নিয়ে নেবেন। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। কথা বলার সাহস থাকবে, এ কথা বলতে হবে। এই চিন্তা প্রত্যেকটা মানুষের ভিতরে, এই কথা, এই আওয়াজ ঘর ঘর দেওয়া দরকার। আমার স্ত্রীর সামনেও তো কিয়ামত, আমার পরিবারের সামনেও তো কিয়ামত, আমার সন্তানের সামনেও কিয়ামত, আমার নাতিপুতির সামনেও কিয়ামত, আমার মা বাপের সামনেও কিয়ামত, সবার সামনে কিয়ামত। যারা বোঝে তাদের সামনেও কিয়ামত, যারা বোঝে না তাদের সামনেও কিয়ামত, যারা মুসলিম তাদের সামনেও কিয়ামত, যারা অমুসলিম তাদের সামনেও কিয়ামত। সবাইকে বলতে হবে, সবাইকে বোঝানোর চেষ্টা করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। এমন একটা ভয়ঙ্কর কঠিন দিন আমাদের সামনে আসতেছে, যেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। কত কঠিন কথা। কিন্তু এই দুনিয়ার ভিতরে থেকে থেকে দুনিয়ার এই মোহ, দুনিয়ার এই মায়া, দুনিয়ার এই জৌলুস, দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার এই লোভ লালসা, এইগুলো আমাদেরকে এমনভাবে গ্রাস করছে, এই কথাটা কেমন যেন বলের মতন লেগে আবার ফিরে আসতেছে, ঢোকে না। কি কথা বলেন? বলের মতন লেগে ফিরে চলে আসে, বল লেগে যে ভিতরে ঢুকে যাবে, এটা কম ঢুকতেছে। এই জন্য কঠিনভাবে এই কথা বারবার বলতে হবে। আপনারাও বলেন, বলতে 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 শুনতে শুনতে বলতে বলতে শুনতে শুনতে এবার আপনার দিলের ভিতরে বসবে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। আমরা দুনিয়ার কথা এত বেশি শুনি আর বলি, বের হলেই দুনিয়া। আপনি কিছু বলা লাগবে না, আপনি হাঁটে হেঁটে যাচ্ছেন, হেঁটে হেঁটে দেখবেন যে দুইজনে বলতে বলতে যাচ্ছে, ওই ব্যাংকে টাকা রাখছিলাম ওরা দিল না, এই সেই, আপনি শুনতেছেন। এই শোনার দ্বারা আপনার দিলের ভিতরে ও এই তো মেলা টাকা আছে, আমার তো নেই।
মনের ভিতরে ওই চিন্তা, আখিরাতের কথা কই হয়? আপনি চিন্তা করে খালি ঘুরে দেখেন তো কোন জায়গায় আখিরাতের কথা হচ্ছে কিনা। এই মসজিদে যায় একটু হয়, ওয়াজ মাহফিলে একটু হয়, এই সারা বাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টাও হয় না, তো তেইশ ঘন্টাই তো দুনিয়ার ভিতরে থাকতেছে। কি কথা বলেন, ঠিক না বেঠিক? আখেরাতের টেনশন, আখেরাতের ধ্যান আমাদেরকে আনতে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভিতরে সেই আখেরাতের চিন্তা লাগাই দিয়েছেন। এ আমার বান্দারা, যা মনে করেছো তা না, তোমাদেরকে আমি এই যে গরু মেরে খাওয়াইতেছি এমনি এমনি খাওয়াইতেছি না, এত বিশাল বিশাল মাছ তোমাদের জন্য খাওয়াইতেছি এমনি এমনি না, সূর্য আমি উঠাই তোমাদেরকে জন্য এমনি এমনি না, বাতাস আমি পরিচালিত করি এমনি এমনি না, তোমাদের হেফাজতের জন্য ফেরেশতা নিয়োজিত রাখছি এমনি এমনি না, এগুলো সব জবাব দেওয়া লাগবে। প্রত্যেক গিলাস পানির তোমাকে জবাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ এক কদম সামনে যেতে পারবে না। কয়টা প্রশ্ন? সবাই বলেন, হাত দিয়ে দেখান। আল্লাহ। এই একই কথা যখন আপনি আবারও শুনবেন, আবার আগ্রহ নিয়ে শুনবেন, এটা তো আমার দরকারি কথা। মানুষ মনে করে তো শুনছি, আরে ভাই প্রতিদিন তো সেই ভাত তো তিন বেলায় টেনে যাচ্ছি, এখন ভাত কয় বেলা টানতেছি? সবাই বলেন। আবার আপনি বলি না এ তো খাইছি, আর কি নতুন কিছু দাও। প্রতিদিন তিন বেলায় টান চলছে, কি মহা টান। ভাত, আরে ভাত দাও ভাই, ওইসব কি রুটি মুটি নিয়ে এসে রাখো দিন, এসব ভাত নিয়ে আসো, ভাতের সাথে তো আলু ভর্তা ডাল দিলেই হবে। কি বলেন, ঠিক না? প্রতিদিন তিন বেলা না হলে দুই বেলা তো চলে, সবাই তিন বেলা খায় না, অনেকে রুটি খায়। যেমন তিন বেলাই ভাত চলতেছে একদম ষাট বছর ধরেই, কোনো সময় তো বলি নাই না এটা কি খাওয়া যায় না, বরং ভাত দেখলেই ভালো লাগে। কি বলেন, ঠিক না? আর কতই না খাইছি আলু ভর্তা, তারপরে ডাল কত খাইছি, কিন্তু আবারও দিলে আবারও টেস্ট চলে আসে, আবার খেতে মনে। ইলিশ মাছ আমরা কত খেয়েছি, আবার দিলে আবার খেতে মনে। ঠিক তেমনি ভাবে এই আখেরাতের কথা, কিয়ামতের কথা যখন আপনি আরেকজন বক্তার কাছ থেকে শুনবেন, আরেকজন কোন আলেমের কাছ থেকে শুনবেন, তখন আবার আগ্রহ নিয়ে শুনবেন, এটা তো আমার দরকারি কথা, হুজুর কন শুনতেছি, মন মনোযোগ দিয়ে শুনতেছি। সুবহানাল্লাহ বলেন। এটা তো আমার দরকারি কথা, এটা তো আমার লাগবেই। কোন কথার দ্বারা কখন কার হিদায়াত হবে, কখন তার দিলে বসে যাবে, এটা কিন্তু কেউ জানে। কি বলেন, ঠিক না বেঠিক? শুনতে থাকা, শুনতে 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 হঠাৎ করে এসে এক জায়গায় এসে ধরে পড়ে, হঠাৎ করে ধরে যাবে। যেই একবার ধরে গেছে ব্যাস, এই আপনি কামিয়াব হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
কখন যে ধরবে কেউ বলতে পারে না। ওই যে একজন নষ্টা মহিলা একটা কুকুরকে, পিপাসিত কুকুর ছটফট করতেছে, কি কোথায় যাবে কি করবে, তার পানির ব্যবস্থা করে দিচ্ছে। কিসের ব্যবস্থা করছেন? পানির ব্যবস্থা করে দিয়েছে। অনেক কষ্ট করে পানি উঠায় তার খাবারের ব্যবস্থা। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ হয়ে গেছে আমলটা আল্লাহ পাকের কাছে, আল্লাহ তাআলা ওই নারীকে মাফ করে দিয়েছে। এই জন্য আমাদের কোন আমলটা আল্লাহ পাকের কাছে পছন্দনীয় হবে আমাদের জানা নেই, কোন কথার দ্বারা আপনার দিলটা নরম হবে আপনার জানা নেই। এই জন্য শুনতে থাকা, বলতে থাকা, শুনতে থাকা, বলতে থাকা, শোনা আর বলার দ্বারা মানুষের ঈমান আর আমলের ভিতরে প্রবৃদ্ধি হয়, ঈমান বাড়ে, এলেম বাড়ে, আমল বাড়ে। কি বলেন, ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানটা আমাদের অত্যন্ত অত্যন্ত কঠিন। সব কথা যদি আপনি ভুলেও যান, খালি একটা শব্দ মনে রাখেন, কিয়ামত সামনে। কিয়ামতকে এরকম মনে করেন, যখন নামাজে দাঁড়াবেন মনে করবেন মালিকের সামনে আমি দাঁড়িয়েছি, কিয়ামতের ময়দানে ঠিক এমনি ভাবে মালিকের সামনে দাঁড়াতে হবে, সরাসরি মালিকের কথার উত্তর দিতে হবে। আপনার পিছনে কোটি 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 লাখ লাখ মানুষ আপনার পিছনে, হাসরের ময়দানে এক একজন ব্যক্তিকে ডাকা হবে, হে অমুকের পুত্র অমুক, তুমি সামনে আসো। ফেরেশতারা ধরে নিয়ে সামনে উপস্থিত করবেন। খুব খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ানো, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্নের প্রত্যেকটা কথার উত্তর দেওয়া লাগবে। একজন মানুষ যখন নামাজে দাঁড়াবে তার যেন এমন একটা ধ্যান আসে যে আজকে যেমনি ভাবে নামাজে দাঁড়িয়েছি, একদিন মালিকের সামনে দাঁড়াতে হবে আর জীবনের হিসাব দিতে হবে। এতটুকু চিন্তা যদি একজন মানুষের মাথার ভিতরে এসে যায়, এতটুকু চিন্তা যদি একজন মানুষের মাথার ভিতরে এসে যায়, আর ওই লোকটা যদি ভীত বিহ্বল হয়ে পড়ে আর মালিককে ডাক দেয়, মালিক জীবনে যত অন্যায় করেছি আর সামনে করব না, এখন থেকে ভালো হয়ে গেলাম, এখন থেকে প্রত্যেকটা ভালো কাজ আমি করতেই থাকবো। আর চোখ থেকে যদি সামান্য একটু পানি যদি সে ফেলে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের এই বান্দাকে রহমতের কোলের ভিতরে টান দিয়ে নিবে। আল্লাহ, খুব কঠিন কথা, খুব কঠিন।
সামনে যে কিয়ামতের দিন আসতেছে, এই সমাজের ভিতরে থাকতে থাকতে আমরাও যেন কেমন হয়ে যাচ্ছে। আমি মাঝে মাঝে খুব খেয়াল করি, কেন কেমন দিলটা কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে। বুঝতে বোঝা যায় কিন্তু, কি কথা বলেন, বোঝা যায় দিলটা কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে। দিলটা নরম হয় আবার শক্ত হয়ে যায়, দিলটা নরম হয় আবার শক্ত হয়ে যায়। তাহলে এই যে সমাজ, আমরা এমন এক সমাজ ব্যবস্থা সাজাইছি, এমন কায়দা করে সাজাইছি যাতে আমরা কেউ যেন আখেরাতে জয়ী হতে না পারি, এমনভাবে সাজানো। আখেরাতে কিভাবে জয়ী হওয়া যাবে, আখেরাতে কিভাবে লাভবান হওয়া যাবে, আখেরাতের ওই বাড়ি কিভাবে পাওয়া যাবে, এইটার জন্য আমাদেরকে খুব ফিকিরমান হওয়া, খুব চিন্তাশীল হওয়া। একদিন মালিকের সামনে দাঁড়াতে হবে, কোটি কোটি ফেরেশতারা সব উপস্থিত, জাহান্নাম হুঙ্কার মারবে, জাহান্নাম হুঙ্কার মারবে। সেই দিনটা এত ভয়াবহ হবে। এর আগে আপনাদেরকে বললাম যে পিতা মাতা সন্তানের জন্য সব করে, কিন্তু কিয়ামতের ময়দান উল্টে যাবে। কিয়ামতের ময়দান কেমন উল্টে যাবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেই দিন মানুষ একজন আরেকজনের কাছ থেকে পলায়ন করবে, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, সন্তান মা বাপের থেকে পলায়ন করবে, মা বাপ সন্তানের থেকে পলায়ন করবে, এইভাবে একজন আরেকজনের কাছ থেকে পলায়ন করবে। কত কঠিন কথা। মা যদি আপনারা দেখে আর একদিন দৌড়াইতেছে, পিতা আপনাকে দেখে আর একদিন দৌড়াইতেছে, তাহলে দিনটা কত ভয়াবহ, এটা চিন্তা করা দরকার আছে না নেই? কম না বেশি? কোরআন শরীফ আল্লাহ তাআলা দিয়েছিলেন, তোমরা চিন্তা করো, ভাবো, গভীরে যাও, খুলে খুলে চিন্তা করো, গভীরে যাও, গভীরে যাও, আরো গভীরে যাও। মানুষ যখন চিন্তা করবে সে হয়রান হয়ে যাবে। আমার মা আমাকে দেখে আমার থেকে পলায়ন করবে, আমার আব্বা আমাকে দেখে আমার থেকে পলায়ন করবে, আমার সন্তান থেকে আমার মেয়ে, আমি তাকে দেখে আমি তার কাছ থেকে ভেঙে যাব। কত কঠিন কথা। তাহলে সময়টা কত ভয়ঙ্কর, কত কঠিন হবে। নবীরা পর্যন্ত নফসি নফসি বলবেন, নবীরা পর্যন্ত নফসি নফসি বলবেন, আল্লাহ আমার মাও লাগবে না, বাপও লাগবে না, উম্মত লাগবে না, কিচ্ছু লাগবে না, তুমি আমার কাছে। কি কথা! নবীরা যদি নফসি নফসি বলে, তাহলে আমি আর আপনি কিনা? আমি আর আপনি কোন মস্তান হয়েছি?
হ্যাঁ, পাতি মস্তান, পিঠে মস্তান, বড় মস্তান, সাইজে মস্তান। আমরা কি মস্তান হয়েছি? নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে, অথচ সেই দিবসের ব্যাপারে আমরা কতটুকু কতটুকু চিন্তাশীল। আমরা আজকে আমাদের সন্তানদেরকে দেখেন সবাই চাচ্ছি প্রতিষ্ঠিত করতে, বলে দেন এই তুই নিজের পায়ে নিজে দাঁড়া, নিজের পায়ে দাঁড়াতে হবে। ও যেভাবে হোক, কালা টাকা হোক, গলা টাকা হোক, যেমনি যা পারবে নেবে, সেইভাবে দাঁড়াতে পারলেই হয়েছে। এটা আজকে আমাদের এমন একটা অবস্থার ভিতর দিয়ে আমরা সময় অতিবাহিত করতেছি। তুই যেমনি পারিস সেমনি কামাই কর, স্ত্রী তুমি যেমনি পারো, আমার খালি আমি যা চাবো খালি দিবা। কোন দিয়ে নিয়ে এসে তা জিজ্ঞেস করে, এ কি চুরি করে আনলো নাকি কাউকে জোর করে আনলো নাকি অস্ত্র ঠেকায় দিয়ে নিয়ে আসলো, জিজ্ঞেস করা দরকার নেই, আমি যা চাবো তুমি খালি দিবা। আর আমরাও হয়েছি সব, আমরাও হয়েছি সেই মার্কা, তারে আমার খুশি করতেই হবে। নাউজুবিল্লাহ কর, কি তারে খুশি করতে হবে না আল্লাহকে খুশি করতে হবে? আল্লাহ তাআলাকে খুশি করতে গিয়ে থাকলে থাকবে, না থাকলে চলে যাবে। আমার আল্লাহকে ঠিক রাখতে হবে, আমার নবীকে ঠিক রাখতে হবে, আমার আখিরাতকে ঠিক রাখতে হবে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। এটা হলো উসুল, এটা হলো মূলনীতি, এটা হলো নিয়ম। আমার আল্লাহকে ঠিক রেখে যতটুকু যা চলে চলবে, না চললে বাদ। আমার নবীকে নিয়ে আমার নবীকে খুশি রাখতে হবে, আমার আখিরাতকে ঠিক রাখতে হবে। আখিরাতকে নষ্ট করে আমি কিছু করতে। এমন একটা দিবস আমাদের সামনে আসতেছে। আল্লাহ তাআলা এই ভাবনাটা দিতে চেয়েছেন যে দেখো, দুনিয়াতেই যে সামান্য রাজত্ব তোমাদের দিয়েছি, সামান্য ক্ষমতা, এগুলো কিছু থাকবে না, সব ক্ষমতা একটু পরেই আমার কাছে চলে আসবে। আমি হব একচ্ছত্র অধিপতি, আমি হব রাজাধিরাজ, সমস্ত কায়নাতের আমি যে মালিক, সেটা আমি তোমাদেরকে দেখাবো কিয়ামতের ময়দানে। সেদিন তোমরা বুঝতে পারবা যে আমি যে মালিক, আর আমার সঙ্গে যারা সম্পর্ক করেছে তাদের কি কি লাভ হবে, কি কি সুযোগ সুবিধা পাবে, আর আমার সঙ্গে যারা সম্পর্ক রাখেনি তাদের কি কি অসুবিধা হবে, সেটাও মানুষ কিয়ামতের ময়দানে দেখতে। এই জন্য দরকার কি আমাদের আল্লাহ তাআলার সঙ্গে গভীর থেকে গভীর সম্পর্ক করা। কি বলেন, ঠিক না বে ঠিক? সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ হলো আল্লাহকে খুশি করা। কি বলেন, ঠিক না বে ঠিক? আর দুনিয়ার যে কোনো কিছুকে খুশি করতে মেলা কিছু লাগে। মা বাপকে খুশি করতে গেলে মেলা কিছু লাগে, স্ত্রীকে খুশি করতে গেলে মেলা কিছু লাগে, সন্তানকে খুশি করতে গেলে মেলা কিছু লাগে, আর আল্লাহ তাআলাকে খুশি করতে গেলে মেলা কিছুই লাগে। শুধু আপনি দিল খুলে ডাক দেবেন আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কাছে টানবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার সঙ্গে আমরা সম্পর্ক করব। আর আখিরাতের ধ্যান, আখিরাতের চিন্তা আপনার ভিতরে তখনই আসবে যখন এই কথা আপনি বেশি বেশি বলবেন, বেশি বেশি শুনবেন। মনে থাকবে না ইনশাআল্লাহ? আপনারা বলতে পারবেন না? কারা কারা বলতে পারবেন? এইটুকু আয়াত তো মুখস্থ আছে, মালিক ইয়াউমিদ্দিন, আপনার ছেলেকে বলবেন, আমার বাজান, আমার সন্তান, মালিক ইয়াউমিদ্দিন ভুলে যাও না, সামনে তোমার দিন আসতেছে, তুমি যে নামাজ পড়তেছো না তোমার জবাব দিতে হবে, তুমি যে গুনাহ থেকে বাঁচতেছো না তোমাকে জবাব দিতে হবে। মেয়েকে বোঝান, স্ত্রীকে বলেন, আপনার দায়িত্ব বলা। আমরা তো বলে যাচ্ছি সারাক্ষণ, কি কথা বলেন নাকি? আমরা কি বলা বন্ধ করছি? আমরা তো আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি মোটামুটি যতটুকু পারি। আপনারা আপনাদের জায়গা থেকেও চেষ্টা করেন। ইনশাআল্লাহ আমরা যদি এভাবে চেষ্টা করতে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একেবারে বঞ্চিত করবেন না। কি বলেন, ঠিক না ভাই? ঠিক।